তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো how to quit smoking, আপনি কীভাবে সিগারেট খাওয়া ছাড়তে পারবেন, পাশাপাশি সিগারেট খাওয়ার কারণে মানবদেহে কী কী পরিমাণ সমস্যা হয়, তো এই বিষয়গুলো নিয়ে। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো সিগারেট খাওয়ার কারণে বাংলাদেশে প্রায় <clears throat> দেড় লক্ষ মানুষের মৃত্যু হয় প্রতি বছর, আর পুরো বিশ্বের ভিতরে সিগারেট খাওয়ার কারণে আশি লক্ষ মানুষের মৃত্যু হয় প্রতি বছর। তার মানে আপনি চিন্তা করতে পারেন কী পরিমাণ মানুষ প্রতি বছর সিগারেট খাওয়ার কারণে মারা যায়। তো দেখুন, সিগারেট খাওয়ার কারণে কিন্তু অনেক বড় বড় রোগ হয়, ক্যান্সারজনিত রোগ। তো অনেকের মুখে আমি শুনতে বলতে শুনেছি যে ভাই আমি সিগারেট খাচ্ছি, আমার তো কিছু হচ্ছে না, আর যারা সিগারেট না খায় তাদেরও ক্যান্সার হয়েছে। তো ভাই এটা কিন্তু একটা সাধারণ বিষয়। ক্যান্সার ক্যান্সারের ক্যান্সার হচ্ছে আপনার সিগারেট খাওয়ার কারণে কিন্তু ক্যান্সার সেলসটা কিন্তু আপনার জন্ম হতে পারে। তো যারা সিগারেট খায় তাদের কিন্তু ক্যান্সারজনিত রোগ বা পাশাপাশি আপনার ফুসফুসজনিত যে কোনো ইনফেকশন, পাশাপাশি অনেক সমস্যা হয়ে থাকে কিন্তু যারা সিগারেট খায়। তো যারা কিন্তু প্রাকৃত সিগারেট খোর আছে তাদের জোরে যদি নিঃশ্বাস নেয় তাহলে দেখবেন যে এই জায়গাটা ব্যথা করে। আমি অনেককে আমার আমি অনেককে বলতে শুনেছি যে এই জায়গার ব্যথা করে আপনার ফুসফুসের ওখানে জোরে নিঃশ্বাস নিলে আপনি বুঝতে পারবেন যে এখানে ব্যথা করে। তো সিগারেটের কারণে কিন্তু আপনার বহুত বহু অনেক বেশি পরিমাণ শরীরের ক্ষতি হয়। তো এই জন্য আমাদের সিগারেট খাওয়া পরিত্যক্ত করতে হবে। আর এই জন্য আমরা কি করব? দেখুন, সিগারেট খাওয়া ছাড়ার জন্য মানুষ অনেক কিছুই করে কিন্তু সহজে কিন্তু ছাড়তে পারে না। তো আমি এই ভিডিওতে কিন্তু আপনাকে ছাড়াতে পারবো না, আপনাকে কিছু ওয়ে বলে দেবো যার কারণে আপনি হয়তো এর থেকে কোয়াইট হতে পারেন। তো দেখুন, সিগারেট অনেক খারাপ একটা নেশার মধ্যে একটা। আপনি যদি সিগারেট খাওয়া ছাড়তে চান তাহলে নিজের উপরে কন্ট্রোল আনতে হবে যে আমি সিগারেট খাওয়া খাবো না, আমি নিজেকে ভালোবাসি, আমার পরিবারকে ভালোবাসি, আর এই জন্য আমি সিগারেট ছাড়তে চাচ্ছি পারমানেন্টলি। আর যদি আপনি সিগারেটের কথা মনে হয় তখন আপনি অন্য কিছু খান। তো আপনি বিজি রাখুন নিজেকে, বই পড়ুন, ব্যায়াম করুন, নিজেকে বিজি রাখুন কাজের ভিতর, সিগারেটের দিকে ধ্যান দেবেন না। তো এই থেকে যতটুকু পারেন দূরে থাকুন। দেখুন সিগারেট কিন্তু দেখুন এটা যত মজার জিনিস হোক বা যত প্লেজারেবল জিনিসই হোক না কেন, খাওয়া যত মজাই হোক না কেন, আমি কখনো ট্রাই করিনি এটি, কারণ আমি জানি এটি ক্ষতিকর আমার জন্য। আর এটি যত মজাই হোক তার ভিতরে আমার কখনো ইন্টারেস্ট আসেনি, না আশা করি আসবে। তো গাইজ, এটি হচ্ছে মেন জিনিস আমাদের ফলো করতে হবে। তো প্রতি বছর কিন্তু সিগারেট ইন্ডাস্ট্রিজ কোটি কোটি টাকা ইনকাম করছে এই এইসব জিনিস বিক্রি করে, তামাক জাত বিক্রি করে। তো এই তামাক জাত সেবন করে কিন্তু কোটি কোটি মানুষ মানুষের মৃত্যু হচ্ছে। তো এটি কিন্তু স্বাভাবিক, কেউ মরছে, কেউ রাজার মতো করে বাঁচছে। তো দেখুন, তারপর কিন্তু মানুষ খাওয়া ছাড়তে পারে না। প্রতি বছর কিন্তু বাংলাদেশে প্রায় একানব্বই বিলিয়ন সিগারেট বিক্রি হচ্ছে। তো এটি কিন্তু বন্ধ হয়নি, স্টিল চলছেই। তো এর গায়ে স্পষ্ট করে লেখা আছে যে তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তামাক সেবন থেকে বিরত থাকুন, তামাক মৃত্যু ঘটায়। কিন্তু এগুলো জানা সত্ত্বেও কিন্তু মানুষ সিগারেট খাচ্ছে। আর কেউ কেউ তো দৈনিক তিন চার প্যাকেট করে খায়, ভাই কি বলবো। তো দেখুন, আর যদি কেউ জিজ্ঞেস করে যে সিগারেট খাওয়া আসলে কতটুকু সিগারেট দৈনিক খাওয়া যেতে পারে, কয়টা খাওয়া যেতে পারে। তো দেখুন, আমি যদি মনে করি দিনে আপনি একটি সিগারেটও খান, তা আমি মনে করব যে বিশটি সিগারেট খেলে যে পরিমাণ ক্ষতি হবে, একটি খেলে তার ফিফটি পার্সেন্ট হবে। তার মানে আপনি চিন্তা করেন একটি সিগারেটও কী পরিমাণ ভয়ানক হতে পারে একটি মানুষের জীবনের জন্য। তো আজকাল সিগারেট খাওয়া দেখবেন স্টাইল হয়ে গেছে। ছবিতে দেখতে পারবেন, হিন্দি ছবিতে বা যে কোনো ছবিতে দেখা যায় যে হিরো কি সুন্দরভাবে আপনার স্টাইল করে সিগারেট টানছে। তো এর কারণে হয় কি, আমাদের যে ইয়াংস্টার আছে, আমাদের যে যারা বর্তমানে অনেক ছোট, তারা কিন্তু এসব দেখে কিন্তু শিখে যাচ্ছে সিগারেট খাওয়া। দেখবেন অনেক অল্প অল্প পোলাপান, ছোটো ছোটো বয়সের পোলাপান দেখবেন সিগারেট টানে। তো এটি কিন্তু অনেক খারাপ একটা হ্যাবিটস, যার কারণে কিন্তু পাশাপাশি বন্ধু বন্ধুদের সাথে থাকেও কিন্তু সিগারেট খাওয়া শিখে যায়। তো দেখুন, সিগারেট যদি খান তাহলে সেটা আপনার ক্ষতি হবে আর আমার হবে না, তো বাকিটা আপনার উপর। এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.